হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল আমাদের বাজার চলে এসেছে, প্রচুর বাজার। তো আমি বলেছিলাম আনারস নিয়ে আসতে, তো দু দুটো আনারস নিয়ে চলে এসেছে। আর এদিকে অনেক দিন ধরে ভাবছিলাম যে ড্রাগন ফল খাবো, তো সেই ড্রাগন ফলই নিয়ে আসা হয়েছে। আর খুব আবদারে, বাচ্চারা আবদারে পরোটা আনা হয়েছে। তো পরোটা খেয়ে দিয়েই শুরু হয়ে গেল রান্নার কাজ। তো রান্নার মধ্যে ফার্স্টে ছিল ভাতি করলা, তোমাদের ওখানে কি বলে জানি না, অবশ্যই কমেন্ট করে জানিও কি বলে। আর আমরা তো ভাতি করলা বা কাঁকরোল বলি, তো অবশ্যই বলো। আর আমি এদিকে আস পরে সবজির জন্য আদা একটু বেটে নিচ্ছি, ছোট আমার পাটা। আর এদিকে এদিকে হচ্ছে ভাজা। আমি তেমন রান্না করতে পারি না, তাই খেতে হয় তাই খাই। তো ভাবলাম তোমাদের সাথে দিনগুলো শেয়ার করি, কীরকম দিন কাটায়। তো এদিকে আমি একটা সবজি করছি, আলু, তারপরে মিষ্টি কুমড়া, আর এদিকে মোচার তরকারি। কারণ মোচার তরকারি আমি আমি খাই না, তো আমার হাজব্যান্ডের জন্য মোচার তরকারি। আর এদিকে মাছের ঝোল করব। তো মাছের ঝোলগুলোর জন্য মাছগুলো ভেজে নিয়েছি একদম কড়া করে। আর এদিকে খুব আবদার ছিল যে মিষ্টি কুমড়ার মিষ্টি কুমড়ার বড়া খাওয়াবে। আর মাঝখান থেকে কিছু লুচিও ভেজে নিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম লুচি খাবো খাবো, তো ওর মধ্যেই লুচিটা আগে ভেজে নিলাম, তারপরে হচ্ছে বড়াটা ভেজে নিলাম। তো বড়াটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বড়াটা আমি ফার্স্টে ভাজতে জানতাম না, তারপরে অনেক কিছু দেখে টেখে তারপরে এবার ফার্স্ট ফাইনাল মানে অনেক কিছু দেখার পর তারপরে আমি এবার বানিয়েছি বড়াটা। তো বড়াটা খুব সুন্দর হয়েছিল, এত টেস্টি হয়েছিল, এত মচমচে হয়েছিল যে বলার মতো না, খুবই সুন্দর হয়েছিল। আমি মানে ফার্স্ট টাইম এরকম বড়া বানাচ্ছি, জীবনেও বানাইনি বলতে গেলে। তো খুবই ভালো হয়েছিল, কারণ আমি আগেই বলছি যে আমি রান্না করতে তেমন পারি না, সেখানে রান্না রান্না করতে পারি না। তো আমার তোমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। আর নতুন নতুন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাকে নতুন নতুন ভিডিও দেখার জন্য সত্যি ফলো করে রেখো, যাতে তোমাদেরকে নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখাতে পারি আমার আমার লাইফে। তো তোমাদের তোমরা অবশ্যই বলো যে কেমন ভিডিও হয় বা কী করা দরকার, কী তোমরা দেখতে চাইছো সেটাও বলো, তো অবশ্যই খুব ভালো লাগবে।
ওই একটা থালা নিয়ে
তো টাটা বাই বাই আজকের জন্য। আর জানিও আমার রান্নাগুলো কেমন দেখতে হয়েছে, কারণ খেতে তো বলতে পারবো না, তো ও দেখতে কেমন হয়েছে। খাওয়ার মধ্যে সবগুলো তবু মোটামুটি ছিল, আর মোচার তরকারি আর হচ্ছে এই ভাজাটা ভীষণই ভালো ছিল, কারণ খেতে তো লাগবে। তখন মনে হয় লাগে যে কী করলে রাত্রেবেলা চিন্তা করি সকালবেলা কী রান্না করব, কারণ আমার আইডিয়া নাই যে আমি পরের দিন কী রান্না করব, কারণ আমি কোনো রান্নাই পারি না। তো অনেক রান্নায় মানে নতুন নতুন করে শিখছি, মানে বলতে গেলে প্রায় বিয়ের বারো বছর পর আমি এগুলো সব শিখছি, কারণ আমার প্রয়োজন পড়ছে এখন। তো আমি এখানে নতুন নতুন রেসিপি শিখছি দেখে দেখে, তো খুব নতুন নতুন আইডিয়া হচ্ছে অনেক কিছুর। তো তোমরাও আমার সঙ্গে নিজের জীবনের কিছু কিছু জিনিস ফিল করো। তো টাটা বাই বাই আজকের জন্য, নতুন ভিডিও নিয়ে আবার আসবো।